এই অস্ত্রটা আমিও ব্যবহার করি, আমি দেখলে খুশি হই যে কেউ আমাকে রাজাকারের শাবক, রাজাকারের প্রেতাত্মা আমার উপরে ভর করেছে, যে কোনো কিছু বলতে পারেন, I don't care. আমি বহুদিন থেকে একটা কথা বলার চেষ্টা করছি যে পাকিস্তানের সাথে আমি তুলনাই করতে চাই না। কলাম লিখেছি, আপনাদেরকে দেখিয়েছি এখানে, সেটা হচ্ছে পাকিস্তান যেভাবে স্বাধীনতা অর্জন করেছে আর আমরা যেভাবে অর্জন করেছি, আমাদের স্বাধীনতা অর্জনের সময় যে স্বপ্ন আমাদেরকে দেখানো হয়েছিল, বাংলাদেশকে তুলনা করবো আমি ওই স্বপ্নের সাথে, পাকিস্তানের সাথে না। তারপরও পাকিস্তানকে নিয়ে যখন তুলনা হয়, কত জায়গায় তারা এগিয়ে আছে, তাতে বাংলাদেশটা কত বাজে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে, বিশেষ করে এই সরকার তার 15 বছর শেষ হওয়ার পর। সেই আলোচনাটা করার জন্য পাকিস্তান লাগে। পাকিস্তান চাঁদে যাচ্ছে, মানে খুব গুরুত্ব দিয়ে বলার মতো আসলে কথাটা না। আমি ডিটেইল ঘাঁটাঘাঁটি করলাম, পড়ার চেষ্টা করলাম, কিন্তু স্যাটেলাইট নিয়েও কিছু কথা বলবো। পাকিস্তানের স্যাটেলাইট আছে এবং আমাদেরও একখান স্যাটেলাইট আছে, আমরা খুব ভাব ধরি আমাদের একটা স্যাটেলাইট আছে। স্যাটেলাইট থাকা কি, স্যাটেলাইট থাকা কত ক্রেডিট, এবং পাকিস্তান চাঁদে গিয়ে কি করছে, কিভাবে যাচ্ছে। আগে পাকিস্তানের চাঁদের ব্যাপারটা বলি। পাকিস্তান একটা খুব ছোট স্যাটেলাইট চাইনিজ একটা রকেটে, চায়নার ইনফ্যাক্ট মূলত যাচ্ছে চায়নার পেলোড, ওই রকেটে চায়নার স্যাটেলাইট যাচ্ছে, তারা ওখানে নামবে, ওখান থেকে পাথর সহ জিনিসপত্র সংগ্রহ করবে। পাকিস্তানের স্যাটেলাইট আসলে চাঁদে নামবে না, পাকিস্তানের স্যাটেলাইটটা থেকে যাবে ওখান, খুব কাছাকাছি চাঁদের যাবে, সেখান থেকে ছবি তুলবে। এর একটা সিগনিফিক্যান্স আছে, মানে পাকিস্তানের স্যাটেলাইট বলতে আমরা কি বুঝি, বাংলাদেশেরও তো একটা স্যাটেলাইট আছে। বাংলাদেশ তার একটা স্যাটেলাইট স্রেফ টাকা দিয়ে কিনে ফ্রান্সের একটা কোম্পানি থেকে, ঠিক স্রেফ টাকা দিয়ে এটাকে অরবিটে পাঠিয়েছে। যদিও আমরা খুব ভালো মতো জানি অনুপযোগী একটা অরবিটে এটা পাঠানো হয়েছে। বাংলাদেশের যেসব চ্যানেল, টিভি চ্যানেলগুলো আছে, এটা একটা টেলিকমিউনিকেশন স্যাটেলাইট। পাকিস্তানের ভিন্ন ধরনের স্যাটেলাইট আছে, আমি আলোচনায় আসবো। খুবই বেসিক ধরনের একটা স্যাটেলাইট, মানে এই কাজ পৃথিবীতে বহুদিন থেকে হচ্ছে, সেটাও অরবিটের উপর ডিপেন্ড করে আমি ঠিকঠাক মতো আমাদের স্যাটেলাইট চ্যানেলগুলো ইয়ে পাবে কিনা। অনেকে এটার মধ্যে দিয়ে আসলে কাজ করতে চায় না, ঘাট ধরে এখন তাদেরকে এটা করানোর চেষ্টা করা হয়েছে। তো ওর মধ্যে আমাদের কোনো ইনোভেশন নাই, মানে ব্যাপারটা এরকম, আমি আপনি সবাই মিলে যদি চান্দা তুলে কিছু টাকা করতে পারি, আমরা স্যাটেলাইট কিনে পাঠিয়ে দিতে পারি। প্রচুর প্রাইভেট স্যাটেলাইটস আছে পৃথিবীতে, প্রচুর আছে। জাস্ট আপনি টাকা দিয়েছেন, এটা নিয়ে এত হ্যাডাম দেখান, এত হ্যাডাম দেখানো কিছু নেই। পৃথিবীতে আমি আফ্রিকা মহাদেশের কথা বলি, 15টা দেশের কাছে স্যাটেলাইট আছে, 15টা, ইথিওপিয়ার মতো দেশ এবং জিম্বাবুয়ের নাম আমরা জানি, উগান্ডা, আমরা উগান্ডা নিয়ে খুব কথা বলি, আমি খুঁজে দেখলাম ওদের স্যাটেলাইট আছে এবং খুব সিগনিফিক্যান্ট বিষয় আছে, আমি সেটাতেও আসবো। তো এই হচ্ছে আপনার হ্যাডাম দেখানোর, জাস্ট টাকা দিয়েছেন, আপনার নিজের লিস্ট কোনো ইনোভেশন নাই কোথাও। স্যাটেলাইট নেপালেরও আছে, আমরা 18 সালে পাঠিয়েছি, নেপাল 21 সালে পাঠিয়ে দিয়েছে। আফগানিস্তান আমাদের আগে স্যাটেলাইট পাঠিয়েছে, আমরা অনেকে জানি না, টেলিকমিউনিকেশন স্যাটেলাইট আমাদের মতো 14 সালে পাঠিয়েছে। 14 সালে আফগানিস্তানের স্যাটেলাইট গেছে আমাদের 4 বছর আগে। ওরা এসব করে, বগল বাজায় সকাল বিকাল যে আমাদের স্যাটেলাইট আছে, স্যাটেলাইট এই করেছি সেই করেছি, স্যাটেলাইটের মধ্যে তাদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির নামটাম লিখে দিয়েছে? একটাও না। সার্চ করে দেখেন প্রত্যেকটা স্যাটেলাইটের নাম তাদের মহাকাশ সংস্থার নামে মূলত। আমাদেরটা সব কিছুর মতো বঙ্গবন্ধু এক। আপনি যে কোনো স্যাটেলাইট, পাকিস্তানের, নেপালের, আমি খুঁজে খুঁজে দেখলাম, উগান্ডার, প্রত্যেকটা তাদের যে স্পেস রিসার্চ যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর নাম নিয়ে ওগুলো মহাকাশে গেছে। জরুরি কথা হচ্ছে পাকিস্তানের স্যাটেলাইট, আমি পাকিস্তানের সাথে তুলনা করতে চেয়েছিলাম। পাকিস্তানের স্যাটেলাইট এটা না, এবার যেটা গেছে সেটা না, এটাও তাদের দেশের বিজ্ঞানীরা চাইনিজ একটা ইউনিভার্সিটির সাথে কোলাবোরেট করেই এটা বানিয়েছে। তার মানে তাদের নিজস্ব টাচ আছে, which is very important. তার চেয়ে ইম্পর্টেন্ট তথ্য দেই, 2018 সালে চায়নার রকেট দিয়েই পাকিস্তান দুটো রিমোট সেন্সিং স্যাটেলাইট বা আর্থ অবজারভেশন স্যাটেলাইট বলে। ব্যাপারটা হচ্ছে এরকম, স্যাটেলাইট বিভিন্ন কাজে আমরা পাঠাই, তো কোনো কোনোটা আছে টেলিকমিউনিকেশন, এটা আসলে জাস্ট একটা রিলে স্টেশন, আমি এখান থেকে পাঠাই তার কাছে, সে এটা নিয়ে ছড়িয়ে দেয়, আমরা আবার এটা পৃথিবীতে ধরি, ধরে আমরা দেখি। এই স্যাটেলাইট টিভিগুলো যেভাবে কাজ করে, টেলিকমিউনিকেশন স্যাটেলাইট এরকম ফোন টোনেও কাজে লাগতে পারে। রিমোট সেন্সিং হচ্ছে এগুলো আরও বেশি সফিস্টিকেটেড, আরও টাফার টেকনোলজি। এগুলো দূরে থেকে পৃথিবীর বিভিন্ন জায়গার মাপঝোঁক করতে পারে। কীরকম বিভিন্ন রকম ক্যামেরা থাকে, সেন্সর থাকে, অপটিক্যাল ক্যামেরা থাকে এবং বিভিন্ন রকম সেন্সর থাকে। সো অনেক কিছু সে দেখতে পায় নানান ফর্মে, ক্যামেরার মধ্যে বিভিন্ন ধরনের ক্যামেরা থাকতে পারে। ফলে এগুলো নানান কাজে আপনি জরিপ করতে পারেন, মিলিটারি কাজে ব্যবহার করতে পারেন, এইগুলো খুবই সম্ভব। যে তথ্যটা দেই সেটা হচ্ছে দুটো যে remote sensing satellite Pakistan China থেকে পাঠিয়েছিল 18 সালে, তার মধ্যে একটা চায়না তৈরি করে দিয়েছে, আরেকটা কিন্তু পাকিস্তানের নিজের তৈরি করা স্যাটেলাইট। তারপরে পাকিস্তান টেলিকমিউনিকেশন না, একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট নিজের মহাকাশ গবেষণা সংস্থায় বানিয়ে সেটা অরবিটে পাঠিয়েছে। মজার ব্যাপার, ইউগান্ডা যে স্যাটেলাইটটা পাঠিয়েছে সেটা ফাইনাল টাচ দিয়েছে, ফাইনাল এটাকে ক্যালিব্রেট করেছে বা সংশোধন করেছে, ঠিকঠাক করেছে জাপান, কিন্তু ওটাও প্রাইমারিলি তৈরি করেছে উগান্ডার সায়েন্টিস্টরা। ইয়াস, এখন কোনো চুরির যুগ নয়, সব তথ্য পাওয়া যায়, আপনি পাবেন, পেয়ে যাবেন। উগান্ডার বিজ্ঞানীরাও হাত লাগিয়েছেন তাদের স্যাটেলাইট তৈরি করার জন্য। পাকিস্তান তো আস্ত একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট 18 সালে, ঠিক সেই সালে যখন আমরা একটা স্যাটেলাইট কিনে পাঠিয়ে বগল বাজাচ্ছি তখন। চায়না থেকে কেন পাঠাচ্ছে? আমার একটা ধারণা আছে, আমি ধারণা করি পাকিস্তান নিজে স্যাটেলাইট পাঠানোর তার রকেট দিয়ে ক্যাপাবিলিটি আছে। আমরা অনেকে হয়তো জানি, কেউ কেউ জানি না, তাদের উদ্দেশ্যে বলি, ধরুন আপনি একটা স্যাটেলাইট বানিয়ে ফেলেছেন, আপনি যদি একটা নিজের রকেট দিয়ে পাঠান, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে, বা তথ্য আপনি দিয়ে দেন, সেটা হচ্ছে আমরা অনেকে হয়তো জানি যে স্যাটেলাইটটা মহাকাশে যায় সেটা আর ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম মূলত একই জিনিস। আইসিবিএম কিভাবে কাজ করে, আমরা যেহেতু অনেক দূরে যায়, আইসিবিএম আমাদের আসলে অ্যাটমসফিয়ারে থাকে না, ওটা কিন্তু স্পেসে চলে যায়। স্পেসে কেন চলে যায়? আপনি যখন অ্যাটমসফিয়ারে থাকেন বা খুব স্পিডে যখন যান, বাতাস একটা বড় রেজিস্ট্যান্স। এই কারণে আমাদের প্লেনগুলো যেগুলো অনেক দূর পাল্লায় যায় তারা অনেক উপরে উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওর যেহেতু অক্সিজেন লাগবে সে তো আর স্পেসে যেতে পারবে না, তার ইঞ্জিন চলবে না। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো আসলে স্পেসে চলে যায়। স্পেসে চলে গেলে সে আবার পৃথিবীতে ফিরে আসে, তাতে তার অনেক কম সময় লাগে। মানে আপনারা জানেন, অবাক হবেন অনেকে যারা খোঁজখবর ওইভাবে রাখেননি এগুলোর, যে একটা 10,000 কিলোমিটার 12,000 কিলোমিটার পাল্লার একটা আইসিবিএম তার পথ পাড়ি দিতে 30 মিনিট 35 মিনিট সময় নেয়। এই হচ্ছে অবস্থা। তার মানে হচ্ছে আপনি যখন স্যাটেলাইট পাঠান নিজের রকেট দিয়ে, তার মানে আপনার কাছে আসলে আইসিবিএম আছে, ওটা আপনি জাস্ট স্পেসে পাঠিয়ে চালিয়ে নেন না স্পেসে থেকে, আপনি এটাকে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসেন। এই হচ্ছে আইসিবিএম মোটা দাগে আর কি। টেকনোলজিক্যাল আরও কিছু ডিফারেন্স আছে, মোটা দাগে ব্যাপারটা এইরকম। সুতরাং পাকিস্তান যদি নিজের রকেট দিয়ে এটা পাঠায়, এতে প্রমাণ হয়ে যাবে যে পাকিস্তানের আইসিবিএম আছে। পাকিস্তান তার আইসিবিএম আছে বলে স্বীকার করে বলে I don't know, তার তো এমনি মানে মিসাইল টেকনোলজি যথেষ্ট ভালোই আছে, তার আইসিবিএম আছে বলে সম্ভবত পাকিস্তান স্বীকার করে না, সে কারণেই হয়তো তারা চায়না থেকে পাঠাচ্ছে, অথবা আইসিবিএম যদি তারা স্বীকারও করবে সেই জায়গার খুব কাছাকাছি তারা পৌঁছে গিয়ে থাকলেও পুরোপুরি পৌঁছে হয়তো যায়নি। কিন্তু আমাদের মূল বিষয় যেটা, মূল বিষয় হচ্ছে পাকিস্তান চাঁদে যাচ্ছে, পাকিস্তান নিজের তৈরি করা স্যাটেলাইট পাঠিয়েছে, এত দিক থেকে তারা এগিয়ে আছে। শেষ করছি আরেকটা তথ্য দিয়ে, ভার্সিটি নিয়ে আমরা যেহেতু খুব কথা বলি, কয়েকদিন আগেই খবর এসেছিল পৃথিবীর সেরা 1000 ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের 3টা আছে, পাকিস্তানের 14টা আছে, ভারতের 45টা আছে। আর এশিয়ার সেরা 300 ইউনিভার্সিটির তালিকায় বাংলাদেশের একটা ইউনিভার্সিটিও নাই, ভারতের 40টা, পাকিস্তানের 12টা আছে। পাকিস্তানের 12টা আছে 300-র মধ্যে, বাংলাদেশের একটাও নাই। এর মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে পাকিস্তানের কায়েদে আজম ইউনিভার্সিটি। এটা সব সময় খুব চমৎকার ফলাফল করে, এখানেও তাই করেছে। বিশ্ব সর্বোচ্চ তালিকা রেখে যে এশিয়ার 300-র মধ্যে কায়েদে আজম, মানে এশিয়ার মধ্যে কায়েদে আজম ইউনিভার্সিটি 121তম, আর বিশ্বের হিসাবে এটা 300 থেকে 400-র মধ্যে থাকে সব সময়, যেখানে আমরা 1000-এর মধ্যে হলেও শেষে 900 1000-এ থাকি আমাদের টপ ইউনিভার্সিটিগুলো। কায়েদে আজম সেখানে 300 থেকে 400-র মধ্যে থাকে, আর এখানে 121তম। যাই হোক, আবারও বলছি, আমরা পাকিস্তানের সাথে সব কিছুতেও যদি ভালো করতাম, তারপরও পাকিস্তানের সাথে তুলনা আমি কখনো গ্রহণ করি না।
আমি তুলনা করব যে মূল্য আমরা দিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, কী কী মূল্য দিয়েছে, I detailed video on that. যে পরিমাণ মানুষ মারা গেছে, যে পরিমাণ নারী নির্যাতিত হয়েছে, ধর্ষিত হয়েছে, আমরা শরণার্থী হিসেবে যে কষ্ট করেছি, দেশে থাকা মানুষের যে কষ্ট হয়েছে একটা দীর্ঘ মুক্তি সংগ্রামে, সেই মূল্যের সাথে আসলে আমি হিসাব করব যে খোয়াব আমাদেরকে দেখানো হয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে খোয়াব, তার সাথে মিলিয়ে মিলিয়ে আমি দেখব আমরা কি পেয়েছি কি পাইনি। পাকিস্তান ওইটা না সেটা, পাকিস্তান অমুক অমুক বলেছে, তমুকে তমুক বলেছে, এই কথাগুলোকে একেবারেই দেখতে প্রস্তুত নই। আর যেটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা আমি দেখি আর কি, যে শিক্ষা আমাদের মতো দেশের জন্য, আমাদের যেহেতু অনেক ন্যাচারাল রিসোর্সেস নাই, আমাদের শিক্ষাই হতে পারতো, দক্ষ জনশক্তিই হতে পারতো, যেটা জাপান করেছে, কোরিয়া করেছে, কিচ্ছু নাই, তাইওয়ান করেছে, সিঙ্গাপুর করেছে, জাস্ট স্কিল্ড ওয়ার্কফোর্স, শিক্ষার ডেভেলপমেন্টের মাধ্যমে সেটা সম্ভব। সেটা ধ্বংস হতে হতে হতে।